এই ছেলেটি একটি ছোট মেয়ের হাত ধরে আর দেখে তার হাতের আঙ্গুল ভাঙা। এরপর সে একটি আইসক্রিম খায় আর সেটার কাঠি এবং মেয়েটির মাথার রাবার ব্যান্ড দিয়ে আঙ্গুলটিকে বেঁধে দেয়। এই ছেলেটির নাম ছিল ডেভিড আর সে মেডিকেলে লেখাপড়া করে। এরপর সে মেয়েটির কাছে টাকা চায়। তখনই মেয়েটির বাবা চলে আসে আর তাকে সাথে নিয়ে চলে যায়। এরপর মেয়েটি আর তার বাবা হসপিটালে আসে। ডক্টর তার আঙ্গুল দেখে বলে, এটা না বাঁধলে তার আঙ্গুলের অনেক বড় ক্ষতি হতে পারত। এরপর ডক্টর নার্সকে বলে সিটি স্ক্যান করার জন্য। তখনই মেয়েটি দেখে সেই ছেলেটি এসেছে। মেয়েটির বাবা যখনই তাকে thanks বলবে তখনই তার কাশি উঠে যায়। ডেভিড তার বুকে হাত দেয় কি হয়েছে দেখার জন্য। তখনই মেয়েটির বাবা তার হাত সরিয়ে দেয় আর বলে সে ভালো আছে। কিন্তু কিছুক্ষণ পরে তার বুকে ব্যথা শুরু হয়। তখনই রাস্তায় একটি অ্যাক্সিডেন্ট হয়ে যায়, যার কারণে হসপিটালে রোগীতে ভরে যাচ্ছিল। মেয়েটি তার বাবাকে দেখে অনেক চিন্তিত হয়ে পড়ে আর সে চিৎকার করে ডক্টরকে ডাকে, কিন্তু সবাই কাজে ব্যস্ত ছিল। তখনই একটি মেয়ে আসে। যখনই মেয়েটি তার বাবাকে চেক করবে তখনই আরেকজন ডক্টর তাকে ডেকে নিয়ে যায় আর সে যাওয়ার আগে আরেকটি ডক্টরকে বলে যায় সিটি স্ক্যান করার জন্য। এরপর যখনই তারা লিফট দিয়ে যাচ্ছিল তখনই মেয়েটির বাবা অজ্ঞান হয়ে যায়। সাথে সাথে ডেভিড আর ডাক্তার মিলে তাকে বের করে এনে মাটিতে শুইয়ে দেয়। ডাক্তার দৌড়ে জিনিসপত্র আনতে যায়। এদিকে ডেভিড তার বুকে হাত দেয় আর বুঝতে পারে তার হার্ট কাজ করা বন্ধ করে দিয়েছে।